আসো বন্ধু, সাবস্ক্রাইব করো, FutureLens by Sam থেকো।
আর দাদি, বলো তো, দাদা তোমার জন্য কি কিনে আনতো? আমিও তোমার জন্য কিনে আনবো।
তোর দাদা আমার জন্য প্রতিদিন বড় বড় কাঁকড়া কিনে আনত।
আমিও এখনই বড় বড় কাঁকড়া ধরে আনব। তুমি থাকো, আমি এখনই নদী থেকে কাঁকড়া ধরে নিয়ে আসতেছি।
দাদি, এই নাও তোমার কাঁকড়া ভাজি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে FutureLens by Sam-কে সাবস্ক্রাইব করো।
নাও, যা চাও তুমি সব পাবে এখানে, শুধু একবার দেখো। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো, FutureLens by Sam থেকো।